নমস্কার, আজকের ভিডিওর টপিক হবে CAA নাগরিকত্বের আপডেট ও LTV long term ভিসার বর্তমান অবস্থা। হ্যালো নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আজকে আপনাদেরকে CAA নিয়ে আর LTV নিয়ে কিছু আপডেট দেব। CAA নিয়ে মানুষের মধ্যে এখনো অনেক প্রশ্ন, কে নাগরিকত্ব পেল, কতজন পেল, LTV ভিসার কি হলো। আজকের ভিডিওতে আমরা একদম ক্লিয়ার করে আপডেটটা জেনে নেব, যাতে আমাদের আর কোথাও খুঁজতে না হয়। তাহলে প্রথম নাগরিকত্ব প্রমাণ থেকে শুরু করছি। 15ই মে 2024-এ দিল্লিতে প্রথমবারের মতো 14 জনকে সরাসরি নাগরিকত্বের শংসাপত্র দেওয়া হয়। একই দিনে আরও প্রায় 350 জন আবেদনকারীকে ডিজিটালি নাগরিকত্ব প্রদান করা হয়। সরকারি অনুমান ইন্টেলিজেন্স ব্যুরোর হিসাবে মোট 31,313 জন CAA এর অধীনে সরাসরি উপকৃত হবেন। তার মধ্যে 25,447 জন হিন্দু, 5,807 জন শিখ, 55 জন খ্রিস্টান, 2 জন বৌদ্ধ, 2 জন পার্সি। সরকারি ইন্টেলিজেন্স রিপোর্ট অনুযায়ী এখন বর্তমানে মতুয়া সম্প্রদায়ের আবেদন অনেকটা চোখে পড়ার মতো। পশ্চিমবঙ্গে 2 লক্ষের বেশি বিশেষ কার্ড, মতুয়া কার্ড বিতরণ হয়েছে। ইতিমধ্যেই লাখ লাখ মানুষ আবেদন জমা দিয়েছেন। তবে এখনো পর্যন্ত নাগরিকত্ব পাওয়ার সংখ্যা খুবই সীমিত, কেবল কয়েকশো। তাহলে এই রইল আজকে CAA update. আপনারা যত তাড়াতাড়ি সম্ভব CAA এর ফর্ম ফিল আপ করে দিন, যাদের এলিজিবিলিটি রয়েছে তাদের উদ্দেশ্য বলছি। এবার হচ্ছে 2015 পরের পর যারা, 2015-র পর যারা বাংলাদেশ থেকে এসছেন বা ইদানিং যারা আসছেন, LTV হচ্ছে এক ধরনের দীর্ঘমেয়াদী ভিসা, তাদের উদ্দেশ্যে LTV নিয়ে আলোচনা করব। LTV হচ্ছে এক ধরনের দীর্ঘমেয়াদী ভিসা যা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা এবং অবশ্যই ধর্মীয় নিপীড়নের ফলে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান ও পার্সিদের দেওয়া হয়। এর মাধ্যমে তারা ভারতে বসবাস, পড়াশোনা, চিকিৎসা, চাকরি করার সুযোগ পান। বর্তমান অবস্থা কি 2025 অনুযায়ী? FRRO, Foreigners Regional Registrations Office, এফআরআরওগুলো নিয়মিতভাবে LTV ইস্যু ও রিনিউ করছে। অনলাইনে এফআরআরও পোর্টালের মাধ্যমে আবেদন করতে হয়। অনেক ক্ষেত্রে এক বছরের জন্য বড় দেওয়া হচ্ছে, পরে রিনিউ করতে হচ্ছে। বিশেষভাবে যারা CAA এর জন্য এলিজিবল তাদেরও LTV র আগে বাড়িয়ে রাখা হচ্ছে, যাতে বৈধভাবে ভারতে থাকতে পারেন। সাম্প্রতিক ট্রেন্ড কি বলছে? কিছু জায়গায় আবেদন অসংখ্য বেড়ে গেছে, যেমন পশ্চিমবঙ্গ এবং আসামে। অনেক আবেদনকারী অপেক্ষায় আছে CAA নাগরিকত্বের জন্য, তবে ততদিন পর্যন্ত LTV প্রধান ভরসা। তাহলে এইবার বিষয়টা হচ্ছে যে দেখুন, CAA আর LTV র মধ্যে কতগুলো কমন বিষয় আছে। কি কি কমন? পেপার ওয়ার্ক, দুটোতেই আপনার ধর্মীয় প্রমাণপত্র লাগবে। LTV তে আপনার আলাদাভাবে অ্যাড্রেস প্রুফ লাগবে, সেটা রেন্ট এগ্রিমেন্ট হলেও চলবে। LTV তে অনেক সময় ইন্ডেমনিটি বন্ড চায় এফআরআরও, কেউ আপনার দায়িত্ব নেবে যে আপনি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি বা আপনি কোনো আনসোশ্যাল অ্যাক্টিভিটি করবেন না, তার গ্যারেন্টার হবে একজন, অবশ্যই তাকে এদেশের নাগরিক হতে হবে। হ্যাঁ, CAA তে অবশ্য গ্যারেন্টার লাগে না, তবে CAA তে যেটা লাগে LTV তেও লাগে, সেটা হচ্ছে বাংলাদেশে আপনি কোথায় থাকতেন তার প্রমাণ দিতে পারলে ভালো, যদি দিতে না পারেন অবশ্যই এফিডেভিটের মাধ্যমে এটাকে ক্লিয়ার করতে হয়। তো এই হচ্ছে আজকের টপিক। আজ পর্যন্ত যা আপডেট আছে সেগুলো আপনাদের দিলাম, আবার আপডেট কিছু আসলে সেই আপডেট নিয়ে আবার ফিরে আসব। দেখা হবে আবার নতুন ভিডিওয়। জয় হিন্দ, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই জাতীয় অনেক ভিডিও, বিভিন্ন আইন সংক্রান্ত ভিডিও সহজ সরল ভাষায় আমি আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি, আগামী দিনও করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে, আপনাদের যদি কোনো টপিক থাকে, নিজেদের কোনো আইনি বিষয় যদি আপনাদের ডিটেল জানতে হয়, তার উপর যদি আপনাদের ভিডিও বানানোর দরকার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান নিয়ে ভিডিও বানাতে। তো দেখা হবে আবার আগামী ভিডিওয়। ভিডিওটা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।